আজকাল বাবা মারা আনকমন নাম খোঁজে, নতুন নাম খোঁজে, ইউনিক নাম খোঁজে, দুই অক্ষরের নাম খোঁজে, ঠিক না বে ঠিক? এই জন্য দেখা যায় দুই অক্ষরের নাম রাখতে গিয়ে আল্লাহ টালটু, বল্টু, নানটু, ফন্টু, এই সমস্ত নামগুলো বেশিরভাগ আমাদের সমাজে আজকাল। কিছু নাম আছে যে নামগুলো আমাদের সমাজে আজ এতিম হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। সেটা কি? সবচেয়ে শ্রেষ্ঠ নাম যেগুলো মুসলমানের, সেগুলো রাখতে আমাদের অনেক আজকাল লজ্জা হয়। হ্যাঁ, মেয়েদের নাম আয়েশা, খাদিজা, এগুলো খুব বেশি শোনা যায় না, অথচ এগুলো হলো সবচেয়ে শ্রেষ্ঠ নাম মেয়েদের নামের মধ্যে। সবচেয়ে উত্তম নাম কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বেস্ট, সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ, এরপরে আব্দুর রহমান। এটা হলো দুনিয়াতে যত নাম আছে এর ভিতরে সবচেয়ে সেরা নাম। মেয়েদের ক্ষেত্রে আমাতুল্লাহ, আমাতুর রহমান, মানে আল্লাহর বান্দি, এটা হলো দুনিয়াতে সবচাইতে সেরা নাম। এরপর দ্বিতীয় পর্যায়ে সেরা এবং শ্রেষ্ঠ নাম হলো যত নাবির, যত আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে, এই সমস্ত গুণবাচক নামগুলোর শুরুতে ছেলেদের নামের শুরুতে আব্দুন আর মেয়েদের নামের শুরুতে আমাতুন যোগ করে যে নাম হবে, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের প্রত্যেকটা শুরুতে আপনি আব্দুল লাগায় দেন। আব্দুল গাফফার, আব্দুল কাহার, আব্দুল সত্তার, আব্দুর রহিম, আব্দুল ওয়াদুদ, আব্দুল গফুর, হ্যাঁ, আব্দুল মান্নান, এভাবে যত আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম আছে তার সবগুলো শুরুতে আব্দুল লাগায় দেন, মেয়েদের ক্ষেত্রে আমাতুন লাগায় দেন, শ্রেষ্ঠ নাম হয়ে যাবে। এই নামগুলো রাখার ক্ষেত্রে আমাদের আপত্তি হলো, অনেকের এই নাম রাখতে বললে বলে হুজুর আব্দুল্লাহ আব্দুর রহমান সেরা নাম বুঝলাম, কিন্তু আমার বাতিজার নাম আব্দুল্লাহ আছে, আমার বোনের ছেলের নাম আব্দুল্লাহ আছে। আমি বলি সমস্যাটা কোথায়? আপনার ছেলের নাম বাতিজার নাম যদি আব্দুল্লাহ থাকে তো আপনার ছেলের নাম আব্দুল্লাহ হলে অসুবিধাটা কোথায়? আমরা মনে করি অসুবিধা হলো আব্দুল্লাহ বলে ডাক দিলে কে আসবে। এগুলো সব হাস্যকর কথা ভাই। আপনি আব্দুল্লাহ বলে ডাক দিলে দোনোজন একই সঙ্গে ডাক শুনবে, একই সঙ্গে দাঁড়ায় থাকবে, এরকম পরিস্থিতি জীবনে কয়বার ঘটবে? আর যদি দুইজন দৌড় দিয়ে আসে সমস্যাটা কোথায়? আরো ভালোই না হইলো, ঠিক না বে ঠিক? দিনের ক্ষেত্রে আমরা এই সমস্ত আজগুবি আজগুবি সুতা খুঁজি। দুনিয়ার ক্ষেত্রে যদি হইতো যে আপনি এবং আপনার ভাতিজা দুইজনকেই দুনিয়ার কোন একটা মূল্যবান কিছু দেয়া হবে, এখন দিতে গেলে কাকে দিবেন, কে পাবে, এটা নিয়ে দুইজনই দৌড় দিতে পারে, এটা নিয়ে আপনার আশঙ্কা হয়, তো সেজন্য আপনি এটা নেওয়া বন্ধ করবেন না, ঠিক না বে ঠিক? বরং আপনি বলবেন যে একজনে অন্তত পাক, অথবা দুইজনে যদি পাওয়ার সুযোগ থাকে আপনি বলবেন দুইজনেই পাক, ঠিক না বে ঠিক? কিন্তু নামের ক্ষেত্রে আমরা এসে এই সমস্ত যুক্তি দাঁড় করাই, এটা ভুল যুক্তি। অ্যারাবিয়ানদের মধ্যে, আরবদের মধ্যে একই পরিবারের কয়েক ছেলের নাম আব্দুল্লাহ আছে, সবগুলোর নাম আব্দুল্লাহ, চার ছেলে চারটার নাম আব্দুল্লাহ। তাহলে ডাকে কেমনে? আব্দুল্লাহ আউয়াল, আব্দুল্লাহ সানি, আব্দুল্লাহ সালেস, আব্দুল্লাহ রাবে। মানে আব্দুল্লাহ এক বললে প্রথম জন আসে, আব্দুল্লাহ দুই তো দ্বিতীয় জন আসে, আব্দুল্লাহ তিন তো তিন নম্বরটা আসে, আব্দুল্লাহ চার বললে চার নম্বরটা আসে।
জগৎ বিখ্যাত আলেম, ভারতবর্ষের অন্যতম মনীষী, মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফাইসাল অ্যাওয়ার্ড পুরস্কার পাওয়া সৈয়দ সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাই, তার বংশধরদের মধ্যে, তার পরিবারের মধ্যে কয়েকটা বাচ্চার নাম মোহাম্মদ রেখেছে। মোহাম্মদ আউয়াল, মোহাম্মদ সানি, মোহাম্মদ সালেস, মোহাম্মদ রাবে, সবগুলোর নাম মোহাম্মদ। তো এই যে আমাদেরকে শয়তান যুক্তি দেয়, বলে যে না আমার বোনের ছেলে। আরে ভাই, আপনার বোনের ছেলে আপনার ছেলে সারা জীবন কি একসাথে থাকবে? জীবনে কয়বার একত্র হবে? হইলেই বা সমস্যা কি? তো এই যে সুন্দর নাম, সেটা রাখার ক্ষেত্রে শয়তান আমাদেরকে বাধা দেয়। বাচ্চার জন্য সুন্দর একটা নাম রাখতে হয়। নামের একটা প্রভাব বাচ্চার মধ্যে পড়ে। যখন নামটা ভালো রাখবেন, প্রভাবটা ভালো পড়বে।